আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আপনারা দেখছেন সৌদি আরব দাম্মাম প্রদেশে খাবজি। এই খাবজি শহরটি আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই সামান্য ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই আমরা প্রবাসীদের কথা বলি, প্রবাসীদের সুখ দুঃখ, হাসি কান্না, দুঃখ বেদনা, সফলতা ব্যর্থতা তুলে ধরতে চাই SR express চ্যানেলের মাধ্যমে। তো আজকে SR express চ্যানেলে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সৌদি আরব হাফার আল বাতেন দাম্মাম প্রদেশে খাবজি শহর। সৌদি আরবে খাবজি শহর উপসাগরীয় অঞ্চলে খাবজি শহরটি একটি পর্যটক কেন্দ্রও বটে।
আছে একটি ক্যামেরা দিবে আমারে মোকালিফাত 500 রিয়াল।
এই পরিপাটি খাবজি শহরের রাস্তার দুপাশে সারি সারি লাগানো খেজুর গাছের অপরূপ সৌন্দর্য শহর খাবজি।
নানান রঙে সাজানো আমাদের খাবজি।
এখানে সাগর পাড়ে সৌন্দর্যটি উপভোগ করার জন্য সাগর পাড়ে সকল দেশের লোকজন ছুটে যায় সাগর পাড়ে। সাগর পাড়ে সৌন্দর্যটা উপভোগ করতে বহু দূর দূরান্ত থেকে ছুটে যায় বাংলাদেশি প্রবাসীরা সহ বিভিন্ন দেশের প্রবাসীরা। তো সেই খাবজি শহরটি আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই ভিডিওটি। এত সুন্দর মরুর দেশে উপসাগরীয় অঞ্চলে যে সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য সৌদি আরব দাম্মাম প্রদেশে খাবজি শহর। আপনারা দেখছেন যে চারিপাশে যেভাবে মরুর চরের মাঝখানে যে এত সুন্দর পরিপাটি রাস্তার দুপাশে খাজুর গাছের সৌন্দর্য এবং সাগর পাড়ে মানুষ বিভিন্ন অঞ্চল থেকে এইখানে আসে, ভিড় করেন এই খাবজি উপসাগরীয় অঞ্চলের সাগর পাড়ে সাগরের সৌন্দর্যটি উপভোগ করার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি শহর, রাস্তার দুপাশে সবুজ ঘাসের যে গাছপালার ছায়া দেখা যাচ্ছে, যে অপর সামনে সাগরের দিকে আমরা আসলে আস্তে আস্তে একেবারেই কাছে ঘনিয়ে এসেছি।
তবে একটা কথা ভাই, গাছ এবং পরিবেশের জন্য আমাদের খাবজি,
আপনাদেরকে যদি আমাদের সম্ভব হয় সেই সাগর পাড়ের সৌন্দর্যটুকু দেখানোর চেষ্টা করব।
আপনাদের হাফরাল বাতানে রাস্তায় কোনো গাছ গছড়া নাই বললেই চলে।
আসল কথা হলো যেই ভিডিও
আমাদের খাবজির প্রতিটা
আসলে দীর্ঘায়িত করলে অনেকেই দেখে না, সেই জন্য আমরা বিভিন্ন পর্বে পর্বে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করি। আপনারা দেখছেন কি সুন্দর, আমাদের দেশের মতো নয়। আমাদের দেশে তো যানজটে একেবারেই লোকজনের যাতায়াতের যে অসুবিধা হয়, গাড়ি ঘোড়া চলার অসুবিধা হয়, সেইটা কিন্তু এই দেশে নেই। আপনারা দেখছেন সৌদি আরব খাবজি শহর।